মধ্যমগ্রামে যেখানে আমাদের বাড়িটা সেখান থেকে জাস্ট এক পা নামলে তোমরা তো জানো বাজার ঘাট সমস্ত রয়েছে। তারপরেও আমরা ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়েছিলাম পাউরুটি, দুধ এই সমস্ত। তো ভেবেছি আজকে সকালবেলা তোমাদের গোপুদাকে কফির সাথে পাউরুটি দেবো, কারণ আজকে বললাম না শুক্রবার, শুক্রবারে বাবার দোকানে যেতে হবে, আজকে রান্নাবান্নাও কিছু করিনি। তাই সকালবেলা সর্দিকে বলছিলাম যে তুমি আজকে কী রান্নাবান্না করবে, তাহলে গোপুচন্দ্রকে ওপাশে খেতে দেবে। আর কালকে আমার যা রান্নাবান্না ছিল এই যেমন ধরো ডাল ভাত আর একটা ডিম ভাজা করে নিলে হয়ে যাবে। তো এই বলতে বলতে সর্দি বলছে যে প্রচণ্ড তো গরম, কি রান্না করবো ঠিক নেই, আর গোপালকে বারবার করে ডাকতে হয় তারপর খেতে আসে। তাই বললাম ঠিক আছে তুমি দুবার একবার ডাকলেই চলে আসবে, ভয় আছে না একটা, আমাকে তো ভয় পায় না। তো এখানে এই যে পাউরুটিগুলো বের করে নিয়েছি, আর তার সাথে কালকে একটা বাটারেরও অর্ডার দিয়েছিলাম। বাটারটা তোমাদের বেসিক্যালি মানে লিটিল গোল্ডের জন্য, ও যে খিচুড়িটা খায় তোমাদের অনেকেরই জানার ইচ্ছা থাকে খিচুড়িটা কীভাবে বানায়। এর আগেও বলেছি, আবারও বলছি, খিচুড়ির ভেতরে ডাল চাল সমস্ত রকম মিশিয়ে সবজি দিয়ে আমি বানাই। নর্মালি কি হয়, আমরা যে ঘরের চালটা খাই সেই চালটা দিয়ে খিচুড়িটা বানানো হয়, বাট আমি ওখানে কি করি, গোবিন্দভোগ চাল, বিরিয়ানির চাল, তারপর নর্মাল যে চালটা আমরা ঘরে খাই সেই চাল তিনটে মেশাই। বাট আমার মার কাছে যখন খিচুড়ি বানানো হয় তখন শুধু ঘরের চালটাই দেয়। এতে কি হয় মানে বেশি পরিমাণে খিচুড়ির কোয়ান্টিটিটা হয়। বাট আমার এই গোবিন্দভোগ চাল বিরিয়ানির চাল দেওয়াতে একটু না মানে ছাড়া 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 হয়, অত ঘন ভাবটা হয় না, ওটা খাওয়াতে বেশি সুবিধা হয়। তো বাটারগুলোকে আমি স্লাইস করে নিচ্ছি, এই ছোটো ছোটো কিউবের মতন করে রেখে দেবো। তাহলে প্রত্যেকদিন খাবার রেডি হলে মানে লিটিল গোল্ডের খিচুড়ি রেডি হলে একটা করে কিউব দিয়ে দেবো ব্যাস, আর বারবার করে কাটাকুটি ঝামেলা হবে না।
স্বর্ণজিৎ সকাল থেকে দোকানে রয়েছে, আজকে আর বেশি দেরি করবো না বাবা, আজকে সাড়ে বারোটা একটার ভেতর বেরিয়ে যাবো, নাহলে পূজা ওখান থেকে অ্যালার্ম ক্লকের মতন বাজতে শুরু করবো, কিরে কখন আসবি দোকানে, কখন আসবি দোকানে। তো যাই হোক, লাস্ট এক সপ্তাহ ধরে পূজার সাথে আমার কোনো ফোনে কথাই হয় না, কারণ যেহেতু ছর্দি এসছে আমিও টাইম পাই না, ও শুটিং নিয়ে ব্যস্ত থাকে।
জামা ধোয়া গেছে ঠাকুরের? বাহ খুব সুন্দর। কলটা বন্ধ করে দাও, ঠাকুরের জামা কাপড় চেপে ভালো করে চেপো। হ্যাঁ ভেরি গুড, চেপেছো? এবার মেলে দাও, মেলে দাও, এখানটা মেলে দাও, এখানটা মেলে দাও। আসো বের করো ঠাকুরের ফুল। ও আরেকজন গেছে ঠাকুরের ফুল আনতে, কোথায় নাকি দেখতে পাচ্ছে। কোথায় ঠাকুরের ফুল মা? কাকা ঠাকুরের ফুল নয় মা, ওটা ম্যাঙ্গো ফুল নাকি ওটা? ওই ফ্রিজ খুলে নিয়ে একজন বসে আছে, ঠাকুরের ফুল দিচ্ছে। ঘড়িতে বাজে তোমাদের এক্স্যাক্টলি এখন বারোটা পঞ্চাশ। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাট খাওয়া দাওয়া হয়নি। আর তোমাদের গোপুদাকে বলেছি সর্দির ওখানটা থেকে খাওয়া দাওয়া করতে, মার একবার ফোন হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি রেডি হই।
এরই নাম মনে হয় কপাল। ফ্রিজে জাস্ট দু পিস ডিম ছিল, আর যা ডিম এসেছিলো তো দুদিন তিন দিন ধরে খেয়েছি, শেষ হয়ে গেছে। দুটো করে ডিম সিদ্ধ করলে তুমি দশটা এনেও কুলাতে পারবে না। তো কী করবো বলো, এই ডিমটা পড়ে গেছে, এটাকে ফেটে দিয়ে মানে ফেলে দিলাম। ফেলে দিয়ে আর একটা যে ডিমটা ছিল সেটাকে এই যে ভেজে নিচ্ছি। ভেজে এখন আমডাল ছিল কালকের, আমডাল আর ডিম ভাজা আর হলো কি ভাত। তা আবার আমার ভাত টাত বের করা দেখে তোমার লিটিল গোল্ডের পিসি বলছে কি যে তুই কি আবার মানে গোপালের জন্য ভাত টাত বানাচ্ছিস? আমি বলছি না না বানাচ্ছি না, তুমি যদি বলো তাহলে আমি ইমিডিয়েটলি বানাতে পারবো, কারণ আমার ফ্রিজে মাছ টাছ আছে, আমি পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা করে এগুলো দিয়ে রেখে যাবো। বললো না আমিও আজকে পটল করবো আর গোপালকে ডেকে টাইম মতন খেতে দেবো। ও ঘরে থাকাতে এটাই সুবিধা। এই যেমন ধরো জামা কাপড় তোলারও কোনো একটা ঝামেলা নেই, ও টাইম টু টাইম জামা কাপড় তুলে কোনো কোনো দিন ভাঁজও করে দেয়। তো এই যে এত পরিমাণে গরম পড়েছে, মানে এসির ভেতর ছাড়া বসে খাওয়া কি, মানে এক মুহূর্ত মনে হচ্ছে না আমি বেরোই আর কোথাও হেঁটে যাই। সবসময় মনে হচ্ছে এসির ভেতরে বসে থাকি আর কেউ মুখের সামনে এনে খাবার দাবার দিক, এর থেকে বেস্ট আর কিছু হয় না। সত্যি যারা বাইরে কাজকর্ম করছে তাদেরকে কি যে বলবো। আজকে আমার বাবা কলকাতা মার্কেটে গেছে, মানে আমি মনে মনে তাই ভাবছি যে কি করে গেছে।
জন্য তো এই বাড়িতে গেল।
আমাকে কিন্তু বলে পূজা বারবার করে বলেছে যে আমার দেড়টার সময় তুমি পাক্কা আসবা, দেড়টার সময় তুমি পাক্কা আসবা।
দেড়টার সময় পাক্কা আসবে এখন। তুই ই মা টিপ পড়েছে, ক্লিপ লাগিয়েছে, দুটো দুই রকম, এক পিস ওই বাড়িতে।
তোর নাম তো নাম কই দেখি, আমরা এখন যাবো।
মা চোখে কি হয়েছে?
মশার কামড় দিয়েছে শেষকালে চোখেই।
চোখে ওটা মশা কামড় দিয়েছে?
হ্যাঁ
এই তো ফুলে উঠেছে।
বাবা, শেষকালে চোখে।
ও বলছে মশা কামড় দিয়েছে, ঘেমে গেছে দেখো, এই জায়গাগুলো ঘেমে গেছে।
এ দাদু জলদি দা।
চল, খরগোশ ঢুকে গেছে। চলো চলো চলো। এ অভিজিৎ আমাদের একটা ফটো তুলে দাও, আসো। অভিজিৎ ফটো তুলে দেবে, আসো। খরগোশ দেখতে গেছে। আছে খরগোশ? আছে? কই গেল? ঢুকে চলে গেল, চলে গেছে।
ওই বাড়িতে।
না না ওর মতন বলছে।
না না পড়ে গেছে, পড়ে গেছে।
চল, প্যান্ট নেই পরা, প্যান্ট।
ও মিথ্যা কথা বলে না, ও সত্যি কথা বলে।
হ্যাঁ,
ও সব সত্যি কথা বলে।
আরে না সিঁড়িতে ও পড়েনি, সত্যি পড়ে গেছে তাই বলছে।
ঘন্টলি ঘন্টলি।
ওই রকম ওই কি করে চলাফেরা করবে ওইটা মোটা মানুষ।
উঠতে পারে না, নড়তে পারে না, তাই ও দেখে দেখেছে পড়ে গেছে তাই বলছে।
ও আমাদের তো অল্প বয়সে তাহলেই হয়ে গেছে।
গজেন্দ্র গজেন্দ্র
ওটা খোলা,
গজেন্দ্র। চল, হ্যাঁ করি, চলো
না না আর করো না।
দুধ
চলো
ও
নেই, দুধ না নিয়ে তো চলে আসলাম।
চলো, করবো করবো
না না, এই পড়ে যাবে,
এ বাবা,
করবো।
পড়ে যাবে।
কি হয়েছে?
দুধ
এই বাবা,
গজেন্দ্র বাহুবলী
আরে না, এই নাম
আবার
বাহুবলী।
চার দুইজন
এই
আজকে তিন মাসে জন্ম আগেকার কই মাছ রান্না করছে, তিন সপ্তাহ আগেকার।
না না, তিন সপ্তাহ হয়নি, কবে?
তিন সপ্তাহ বলছে পূজার জন্মদিনের টাইমে আনা সেই কই মাছ।
চার তারিখ, চার তারিখ।
আগের রোববার।
আগের বলে আগের রোববার কি আর এক রোববার, এই যে আর এক রোববার আসছে, তিন সপ্তাহ হয়ে গেছে।
তা কি হয়েছে? মাছ আবার ফ্রিজে তো
ভালো টেস্ট নেই মাছটায়, সেটাই তো বলছি।
ইস, বাবুর আমগুলো দিয়ে রস বেরিয়ে এসছে।
মেয়েকেও খাওয়াতে হবে, যে মেয়ের খাবারটা রয়েছে ওকে একটু খাইয়ে।
ওই কটা ধো, ধুয়ে আম খা।
এই যে এইগুলো হচ্ছে হিমসাগর।
কোনগুলো?
এই দেখো, তুমি আগের দিন যেগুলো এনেছো ওগুলো হিমসাগর না,
এই দেখো আমার আম দেখো, আমি হিংসা করি।
কিন্তু এগুলো চেপটে গেছে বাবু, অত দূর থেকে এনেছে না।
ভালো আছে।
গন্ধ দেখো, এই হচ্ছে হিমসাগর
হ্যাঁ, বেরোনোর সাথে সাথে গন্ধ বেরিয়েছে।
বেরিয়েছে। আর তোমাকে মিথ্যা কথা বলেছে, এটা হিমসাগর না, হিমসাগর হচ্ছে এরকম গন্ধ।
হুম, এই কেটে নিয়ে আয়, ধো ধো এখানে ধো।
দেখি আগের দিন পাঁচটা আম এনেছে সত্তর টাকা কেজি।
হ্যাঁ সত্তর টাকাই কেজি।
হুম হুম।
আমি ওদের ওই সেইটা ভোলারে দেখতে নিয়ে গেলাম না, সত্তর টাকা করে কেজি।
এইটা গন্ধওয়ালা, এইটা হচ্ছে গন্ধওয়ালা হিমসাগর। এই হিমসাগর খেয়ে মজা, শক্ত হয়, দারুণ লাগে এগুলো। তুমি খাবে না?
এই দেখি সাত মাসের জামাই কেমন আম কেটেছে, আমার সাত বছরের অভিজ্ঞতা নিয়ে কোশ্চেন করে।
সাত বছরের অভিজ্ঞতা শেখাচ্ছি, একটু শিখে রাখো, শ্বশুর শ্বশুর বাড়িতে গেলে কাজে লাগবে।
হ্যাঁ, ইয়ে রস সব পড়ছে। হুম হুম,
এরপরে জামাই আসবে, তখন হচ্ছে জামাই বাড়ি থেকে আসলে একটু কেটে দিতে পারবে জামাই।
আমিও জামাইকে জামাইকে তো বলবো আমরা কেটে খাবো তো, সেই ডিল।
হুম
বাবা লিঙ্ক চলে এসছে। জামাইয়ের সাথে ডিল হবে, আমাকে আম কাট কেটে দেবে, আমার বাজার ঘাট করে দেবে, রান্না করে দেবে।
হুম।
নেমে গেলাম।
মেয়ে দেখবা নিয়ে পালাইছি তখন। হুম।
আম খাবি? ওই দেখো আম কাটছে। আরে খোসা সহ খেতেও তো অসুবিধা কিছু নেই।
না, কিন্তু একটা কেটে খেলে একটা ভালো লাগে, কেটে খেলে একটু ভালো লাগে।
এই শুনে যাও, যেতে হবে না ওখানে, ওরা পাত্তা দেয়নি, আসো মা কাছে আসো।
পাখি, তুমি রাগ করেছো মা?
হুম।
কি করছিস?
এই যে চিকেন পকোড়া মা ম্যারিনেট করে রেখে দিয়েছে, তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। লিটিল গোপালকে খাওয়াবো, খাইয়ে ওর খাবারপত্র ব্যাক করতে হবে। অনেকখানি মা বানিয়েছে।
বানাতে পাঠিয়েছি
যেটুকু খাবি ভাজ।
আরে সব সকাল সকাল থেকে যারা আসছে সব ওরকম পাচ্ছে।
কি করতে আসছো তুমি?
পাঁচশো টাকার মধ্যে।
কি চাই, কি চাই তোমার, কি চাই বলো? হ্যাঁ, কি খাচ্ছ? দেখাও একটু, দেখাও। কি কি কি
আম খাচ্ছি।
না, লাইটটা করো।
এটা কি ম্যাঙ্গো না?
আমি তো ভাত খেতেও আসিনি।
না ওই তো টাকা রয়েছে।
ম্যাঙ্গো নয়, ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো নয়, ম্যাঙ্গো।
এদিকে আসো, এদিকে আসো।
কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ?
কাকা ডাকে বুড়ি।
দিদুকে স্বপ্ন বলে।
মার নাম স্বপ্না বলে তুমি ডেকেছো?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমার নাম কি বল, বলছে ঝুনু।
আচ্ছা,
আমি তাহলে দিদির নাম কি? দিদির নাম বলছে কি, আমি বলতে পারছি না, বলছে দিদুন।
জানি না। হ্যাঁ, তাই আমাকে এসে বলছে স্বপ্না
আমি বলছি স্বপ্না তোর দিদির নাম।
আরে দিচ্ছি তো, এনে
বলছে। তুমি ওটা কি খাচ্ছ কি বলো? ওটা কি কি পকোড়া?
আমি পকোড়া খাচ্ছি,
কি পকোড়া খাচ্ছ বলো?
বলা পকোড়া খাচ্ছি,
কি পকোড়া? ভালো পকোড়া নয়, এটা কিসের পকোড়া?
ভালো পকোড়া,
নো নো, এটা কি দিয়ে তৈরি হয়েছে?
এটা কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ?
পকোড়া।
বলো চিকেন পকোড়া।
কি পকোড়া খাচ্ছ বলো একটু আমাদের।
আমি সুন্দর পকোড়া খাচ্ছি,
আরে সুন্দর পকোড়া বলে কিছু হয় না, কি পকোড়া খাচ্ছ তার নাম বলো।
আহ
দিচ্ছি।
দিচ্ছি।
মানে
এনে।
দেখ দিচ্ছে, দেখ এক ফোঁটা ফোঁটা করে আমি পুরোটা খাবো।
না না, আরে
এই যে এই যে এই যে এখানে আছে।
আরে কি বলো, খেতে হয় না না কি যেন একটা বললো।
তা খেতে হয় না। আরে সব হয়ে যাবে।
কি হবে, কি হবে, কি হবে, কি
কি সব
সব
কি হবে?
হবে?
শেষ হয়ে যাবে সেটা সম্পূর্ণ কিরম একটা বলে চলে আসলো সব শেষ।
ও ইয়ে মা গোটাটা নিয়ে এসেছে যে তুই গোটাটা খা।
না এটা খাবো, এটা খাবো।
এ মা পূজা,
কি করছে দুটোতে?
দেখছি।
আমি যারা দিচ্ছি তো।
দাঁড়া দিচ্ছি তো।
না না পুরোটা পুরোটা।
আর পুরোটা না। এনে এটা খা।
এটাও খেয়ে নে, যা সব খেয়ে নে যা।
তুমি এখান থেকে নাও নামটা।
এনে তুমি বাটি খা।
লাস্টে পূজাকে পুরো চেটে দিল পূজা। বলে দাও বাটিটা খাও, খা বাটিটা খা ওর কাছ থেকে নিয়ে। বলে লাস্ট বলে নে বাটিটা খা, বাটিটাও খেয়ে নে, বাটিটাও খেয়ে নেবে মাম্মা।
দাও একটু দাও আমায়।
হ্যাঁ ই মা, আরেকটা পকোড়া আনতে গেছে, পড়ে গেল তো পকোড়াটা, তো পড়ে গেল। পালাও পালাও।
আমি একটু খাই, আমি একটু খাই।
এখান থেকে নে নামটা।
আ আ আ
এখান থেকে নাও।
না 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 ওটা ওটা
আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
বেছে নাও কোনটা। হুম খাও।
না না এটাও খাবো, এটাও খাবো।
ওর হাতে রেখে দিতে
যা, ইস কি অবস্থা, রেগে গেছে এখন।
ই মা ঝুমকাকে পকোড়া
আমার গালটা টিপো।
না মার গালটা টেপো,
না দরকার নেই তো, আমার তো দরকার নেই। দরকার আছে তোর গাল টেপা দরকার আছে নাকি সেটা বল।
ওর গাল টিপে টিপে বলে কি আমার গালটা টেপো। তোর দেখবি পিঠটা টিপে দেবো, মেরে মাসাজ করে দেখবি।
মামা মা বাঁচাও।
বাঁচাও।
তারপরে দেখাও, হাতটা নামাও মুখ থেকে। ও অত হয়ে গেছে। এটা করো, দুই হাত দিয়ে করো। এই যে, এই কর। এই যে, এই যে, মনে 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 হাত দাও না। হ্যাঁ, এবার হবে, এবার হবে। বাবা দেখ না, বাবা আমরা কোমর দেবো। মন ধুপুক ধুপুক না, ওটা না, ধুপুক ধুপুক করতে না, মনটা ধুপুক ধুপুক। দাঁড়িয়ে আছে।
দইয়ের সাথে কিনে নিলাম গ্রানোলা।
গ্র্যানোলা
কি ব্র্যান্ডের ছিল ওটা?
মুসলি কেলগস।
কেলগসের Granola, granola.
কেলগসের ছিল। কেন কে খাবে?
আমি খাবো, হুম, আমি কারোটা ভাবি না।
ভালো না খেতে?
হ্যাঁ ভালো খেতে। সকালবেলা ওই খাবো দইয়ের সাথে এখন গরমে।
দারুণ খেতে, দুই দিন খেলেই তো।
এই ওইটা এইখানে ওই যে ভেজে
না আমি ওই এক্সপায়ারি ডেট খাই না।
না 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 নতুন গ্র্যানোলা আমার আনা আছে।
তুমি বাটিতে কি নিয়েছো?
তুই লোকালে পাবি না, অনলাইনে নিতে হবে।
বাটিতে করে চা খায় কে? মানুষ তো কাপে করে চা খায়,
আরে চা খাওয়া বন্ধ হয়ে গেল কেন?
হ্যাঁ
মানুষ তো কাপে করে খায়, তুমি বাটিতে করে কি খাচ্ছো?
চা
এরা বসে বসে এই নে।
আমার ওই বিস্কুটটা নিয়ে আসো না,
কোন বিস্কুটটা?
ওই ছোট নোনতা নোনতা লবণ। না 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 থাক থাক থাক।
না কাবাবটা এ মা বিড়ালের মতন জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে।
এই নে ওই বিস্কুটটা খা।
না খাবো না, খাবো না, খাবো না, কিচ্ছু খাবো না আমি।
চা কিভাবে খেতে হয় ম্যাম? এ মা
আবার
এ ওই খোল, সেই।
আজকে প্রায় পাক্কা এক সপ্তাহ পরে বলতে গেলে পূজার সাথে লিটিল গোল্ড আমাদের সবার দেখা হয়েছে। পূজা তাই বলছে কবে এসে থাকবি, তাই আমি বললাম যে থাকবো, এসে থাকবো। ছদ্দির তো অপারেশন ডেট দিয়েছে, ও এখানটায় কবে অপারেশন হবে না হবে এটা জানতে পারলে তারপর গিয়ে আমি একদিন দুদিন থাকতে পারবো, কারণ ছদ্দিকে একা রেখেও তো তখন যাওয়া যাবে না, না তিন দিন মানে অ্যাটলিস্ট সাত দিন তো ওর সাথে সাথে সবসময় থাকতে হবে, যতই ও লোক রাখুক যাই করুক। বাড়ির লোকের সাপোর্ট হলো সব থেকে বড় সাপোর্ট, মোরাল সাপোর্ট, যেটা যে না আমার বাড়ির লোকজন প্রত্যেকে আমার পাশে আছে। তো ছদ্দি আজকে গেছিলো ডাক্তার দেখাতে, ছদ্দি, বর্দি, তারপর গোবিন্দ, এরা সবাই মিলে গেছিলো। তো গিয়ে পলি চ্যাটার্জি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। পলি চ্যাটার্জি বলেছে এই সপ্তাহে ওর হবে না, ওর অপারেশনের ডেট খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, এখনই তোমাদেরকে বলছি না, পরবর্তী ব্লগে তোমাদেরকে জানাবো। আর ও কদিনের জন্য খড়গপুরে চলে যাবে। খড়গপুরে ওর ঘর বাড়ি সবই তো রয়েছে, ও যেখানে থাকে, ফ্রিজ ট্রিজগুলো, তারপর ওর যে স্কুটি সেটা হলো তোমার ইয়েতে রেখে এসছে, গ্যারেজে রেখে এসছে। তো ওটা ঠিকঠাক করে ও বলেছে আবার এক সপ্তাহ বাদে আসবে, এসে অপারেশন করবে। তো এরই ভেতর আমি বাড়ি ঢুকে গেছি, আর মা খাবার দাবার দিয়ে দিয়েছে তোমাদের গোপুদার জন্য। মা আজকে কই মাছ রান্না করেছিল, সর্ষে বাটা দিয়ে তোমাদের তেলাপিয়া মাছ রান্না করেছে। তোমাদের গোপুদা তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে, তার জন্য।
এই ছবিটা তুই তুললি,
এটা কে ছবিটা তুলবো না মানে তুমি কি করেছো? তো পুরো পেতনি দুটো, এই একটা আর এই একটা, জেরক্স কপি একটা আর একটার। এটা কি অবস্থা? তুই পিপিকে কি করেছিস?
এই ভূত করিয়ে দিচ্ছি।
ভূত করে দিয়েছিস? তোর লজ্জা হলো না পিপিকে ভূত করে দিতে? হ্যাঁ, পিপিকে বেচারা পেয়ে তুই এরকম ভূত করে দিলি?
উড়ে পালাই।
উড়ে পালায়। আর তুমি কি মা বলে ও আনন্দ পাচ্ছে থাক, তাই এই বলে এইরকম ভূত করবে তোমায়? কি অবস্থা বলে তোদের মোদি কেয়ারই শেষ হচ্ছে।
তোদের মোদি কেয়ারই শেষ হচ্ছে।
বসো এখানে বসো, এসি চালিয়েছি এখানে।
আমি রান্না করতে ইয়ে কি খাবো না,
ও আচ্ছা আচ্ছা, খাও খাও।
আমি ভোগটা লাগিনি।
এই তুই এখানে আয়, আয় আয়, বিছানা চাদর পাল্টে দিয়েছি, আয়।
মাকে মাখাতে মাকে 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 মাখানোর জায়গায় নেই।
নো নো, ফেস প্যাক আমার মাখা, আমি ফেস প্যাক মেখে নিয়েছি। পাউডার রাখো, কাকা বকবে। পাউডারে কিন্তু পা সাবধানে দিও, একদম স্লিপ কাটবে। আমি দুবার স্লিপ কেটেছি কালকে। ঘড়িতে বাজছে এখন তোমাদের বারোটা দশ পনেরো কাছাকাছি। এখনো এক ঘন্টা এরকম দুজন মিলে চলবে, তারপর গিয়ে দুজন শোবে। তো আমাকে তো ব্লগ আর লেন্দি করলে হবে না। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। See in the next blog, till then bye bye.